আজকের প্রথম প্রশ্ন, এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে কার বাবা মারা গেছে? যারা যারা পেরেছেন তারা হলেন অনেক বুদ্ধিমান এবং যারা পারেননি আমি বলে দিচ্ছি। এখানে প্রথম যে ছেলেটিকে দেখছেন সেই ছেলেটির বাবা মারা গেছে, কারণ পেছনের দিকে দেওয়ালে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে মৃত ব্যক্তিদের ছবি টাঙ্গানো থাকে দেওয়ালে। তো এখানে প্রথম ছেলেটিরই বা একজন বাবা মারা গেছে, সেই কারণে একজন পুরুষের ছবি। আর বাকি দুজনের কাছে দেখতে পাবেন যে মহিলা, মানে তাদের মা মারা গেছে। আর এটা দেখে বোঝা যায় যে প্রথম ছেলেটির বাবা মারা গেছে। এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে যদি আপনি থাকতেন তবে আপনি কাকে আগে বাঁচাতেন? আপনার মাকে আগে বাঁচাতেন নাকি আপনার বাবাকে আগে বাঁচাতেন? উত্তরটি জানার আগে যারা মা বাবাকে ভালোবাসেন তারা আমার ভিডিওটিতে লাইক দিয়ে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এখানে আপনার মা বাবা দুজনকে আগে বাঁচানো দরকার, কারণ তারা অনেক বিপদের মধ্যে আছে। এখন স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন একটি রাজকুমার নৌকোর মধ্যে সে দাঁড়িয়ে আছে এবং তার দুই প্রান্তে একদিকে একটি বাঘ এবং অন্যদিকে একটি সিংহ আছে। তো এই ছবিটি ভালো করে দেখে বলুন তো এখানে রাজকুমার কিভাবে বাঁচবে? পারলে অবশ্যই কমেন্টের মাধ্যমে উত্তরটি জানাবেন। এখানে রাজকুমারের দুই দিক দিয়ে বাঁচার কোনো সম্ভাবনাই নেই, কারণ একদিকে একটি বাঘ আছে এবং অন্যদিকে একটি সিংহ আছে। সে যদি আসে তবে সে তাদের পেটে চলে যাবে খাবার রূপে। তাই এখানে রাজকুমারের একটি রাস্তা যে নৌকার স্রোত বা সরি জলের স্রোত একদিকে নামছে বাম দিকে, তো এই দিক দিয়েই সে বাঁচতে পারবে জলের স্রোতের সাহায্যে। তাছাড়া রাজকুমারের কোনো বাঁচার সম্ভাবনা নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।